গলায় মাছ আটকে মর্মান্তিক পরিণতি হলো এক যুবকের, প্রাণ হারালেন তিনি। মৃত যুবকের নাম সাগর রায়, বয়স পঁয়ত্রিশ বছর। এবার ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমানে জামালপুরে জৌগ্রাম এলাকায়। দেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে পুলিশ। পরিবার সূত্রে জানা গিয়েছে, এদিন সন্ধ্যার দিকে বৃষ্টির সময় বৃষ্টির জলে চলাচলের রাস্তার ধারে দুটি কই মাছ ধরে সাগর। তখন মৃণাক্ষরেও তিনি বুঝতে পারেনি ওই মাছেই তার মরণ রয়েছে, আর জানতো না বলেই আরো কয়েকটি মাছ ধরার জন্য ব্যস্ত হয়ে পড়েন। সে সময় একটি কই মাছকে মুখের মধ্যে দাঁত দিয়ে ধরে রাখে সাগর, আর তখনই ঘটে যায় বিপত্তি। মাছ পিছলে মুখের ভেতর ঢোকে আটকে যায় শ্বাসনালীতে। এরপরই তড়িঘড়ি ওই যুবককে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় স্থানীয় হাসপাতালে, কিন্তু ততক্ষণে সব শেষ। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে দেখার পর মৃত ঘোষণা করেন। পরে পুলিশ মৃতদেহ উদ্ধার করে পাঠায় ময়নাতদন্তের জন্য। জানা গিয়েছে, ওই যুবক তার স্ত্রীকে নিয়ে জৌগ্রামের নুড়ি এলাকায় ভাড়া বাড়িতে থাকতেন। তার নিজস্ব বাড়ি হুগলির পান্ডুয়াতে। মর্মান্তিক এই ঘটনায় মৃতের পরিবারে নেমে এসেছে শোকের ছায়া।
এক সেকেন্ড, কী হয়েছে? আহ, আপনার আহ, যাকে নিয়ে এসেছেন এখন হা- থানাতে যে আছে, কি করে মারা গেল, কিভাবে হলো ঘটনাটা?
কই মাছ ধরতে গিয়ে।
হ্যাঁ বলো, ঘটনাটা বলো।
কই মাছ ধরতে যেয়ে মানে এক দুটো হাতে দুটো ধরেছে, আর একটা দেখেছে, একটা মুখে নিয়ে একটা ধরতে গেছে। সেই সময় মুখের ভেতরে ঢুকে গেছে,
দিয়ে দিয়ে গলায় আটকে যায় নাকি?
গলায় আটকে গেছে।
আচ্ছা, দিয়ে তারপরে?
তারপরে ওখানকার স্থানীয় মানে যারা ছিল তারা নিয়ে এসছে, মানে একটা ডাক্তারখানায় ডাক্তার বসে, ওখানে নিয়ে এসে দেখেছে, দেখে দেখছে যে নেই, তারা ইয়ে করেনি, সঙ্গে সঙ্গে বলেছে বর্ধমান নিয়ে যেতে।
দিয়ে
তারপরে আমাকে ফোন করে, আমি এসে দেখি, আমাকে বলছে এরকম মৃত।
দিয়ে তারপর কোথায় নিয়ে এসেছিলে? জামালপুর হাসপাতালে নিয়ে এসেছিলে?
হ্যাঁ, তারপরে জামালপুর হাসপাতালে নিয়ে এসেছিলাম, হাসপাতাল থেকে এখানে নিয়ে আসা হয়েছে থানা।
কোথায় নিয়ে আসা হয়েছে এখন? থানাতে। মারা গেছে?
শিলিগুড়ির সুবিখ্যাত গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডাক্তার আকাশ জয়সওয়াল এখন ধূপগুড়ি বুলটি ফার্মাসির চেম্বারে। গ্যাসের সমস্যা, লিভারের সমস্যা, পেটে ব্যথা, অম্বল, জন্ডিস, অর্শ, গ্যাস্ট্রিক আলসার, বুকে জ্বলা, পায়খানার সমস্যা, দীর্ঘদিনের পুরনো আমাশা, হজমের সমস্যা, কোষ্ঠকাঠিন্য, ক্লোরেক্টাল ক্যান্সার, ফিস্চুলা ইত্যাদি সমস্যায় কি ভুগছেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি আপনার নাম নথিভুক্ত করুন। আমাদের ঠিকানা হাসপাতাল পাড়া, ধূপগুড়ি।
মারা গেছে।
আচ্ছা, কী নাম ছিল ওনার?
সাগর রায়।
কখন হয়েছে আনুমানিক ঘটনাটা?
আটটা নাগাদ।
রাত।
হুম।
আর উম, কত বয়স হবে?
পঁয়ত্রিশ।
কোথায় বাড়ি ছিল ওনার?
গামগোয়াল।
কোন থানা এলাকা?
জামা ইয়ে পান্ডুয়া।
আচ্ছা, আর এখন কোথায় থাকতো ওটা?
এখন তেলে।
তেলে এলাকাতে।
হুম।
আহ, দিয়ে ও ও উম, কোথা থেকে আসছিল?
আসছিল মানে বর্ধমান থেকে ডাক্তার দেখিয়ে বউকে নিয়ে।
ওর বউকে নিয়ে? আচ্ছা। দিয়ে আজকে কি পোস্টমর্টমে পাঠাবে বলেছে?
হ্যাঁ, পোস্টমর্টম পাঠাবে বলে।
আপনার নাম?
ভোলা রায়।